আমি এই যে সুন্দরী তন্নি তরুণী অপরূপা সুন্দরী এই কুমারী কন্যার কাকে উঠেছি, আমাকে অনেক পরীক্ষা দিতে হয়েছে। বলতেছে কি পরীক্ষা? বলতে শোনো, আমাকে যেদিন কুমার নিয়ত করলো একটা কলস বানাবে, তখন নদীর ঘাটে গেল, কোদাল দিয়া বা খন্তা দিয়া মাটিগুলো কাটা শুরু করলো। শুধু কি তাই, তারপরে কুচি কুচি করলো, টুকরো টুকরো করলো, তারপরে পানি দিয়ে আমাকে কি করলো, মর্দন করলো, কোনো রকম গুটি থাকলো না, একবারে মিশে গেলাম। তারপর এখানে কি শেষ? নিয়ে ফরমায় দিল, ফরমায় দেওয়ার পরে একটা রূপ আসলো, রূপ আসার পর এখানে কি শেষ? এখানে কি শেষ? যখন কলস হয়ে গেল কি করে, তখন ওইটা রোদ্রিতে শুকাতে হয়। কয়েকদিন যাবৎ আমাকে জ্যৈষ্ঠের খর রৌদ্রের ভিতরে রেখে দিল। আমি একবারে শুকায়া যখন টনটনা হয়ে গেলাম, এখানে কি শেষ? তাও তো শেষ না, বোধ হয় এখানেই আমার শেষ, তাও তো হলো না। এরপরে সে পরীক্ষা নিরীক্ষা করে দেখলো যে আমি এতক্ষণ পর্যন্ত কি আছি, ঠিকই আছি, ফাটাফুটো আমার এখনো হয় নাই, রোদ্রে শুকোতে যায় আমার শরীর এখনো ঠিক আছে, অক্ষত আছে, ফাটল ধরি নাই। আমাকে সুন্দর করে আস্তে করে নিয়ে গেল ভাটায়। কোথায়? ভাটায়। সেই আগুনে নিয়ে আমাকে অনেক সময় পোড়াইলো। পোড়ায় যখন আমার কি হলো, রূপ চেঞ্জ হলো, মাটির একটা রূপ আছে, সেখান থেকে রূপান্তরিত হয়ে আমি এই সুন্দর কালারে যখন আসলাম, পরিপক্ক হলাম, আমাকে আলাদা করে রেখে দেওয়ার পরে যখন আমি ঠান্ডা হলাম, তখন ওই কুমার কি করলো, কান ধরে, কান ধরে না কলসের, কান ধরে সূর্যের কাছে নিয়ে দেখে যে আমার ভিতরে কোনো ফাটা ফুটো আছে না নাই। ফাটা ফুটো তারপরেও শেষ না, ছোট্ট একটা কাঠি নিয়ে টক টক করে যখন বাড়ি দিল, যখন আমার ভিতরে টনটনা একটা শব্দ আসলো, যখন কুমার যখন নিশ্চিত হলো হান্ড্রেড পার্সেন্ট আমার এই হাতের কাজটা নিখুঁত হয়েছে, একে শুকানো পোড়ানো সব ঠিক আছে, তখন আমাকে বাজারজাত করলো। সেখান থেকে এই কুমারীর বাবা ক্রয় করে এনে বাড়িতে রাখার পরে আমি এই কন্যার কোলে উঠতে পেরেছি। আশা করি বুঝতে পেরেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি আল্লাহর জান্নাতে যেতে চান, ফাঁক ফুক দিয়া চোরাগলি দিয়া আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো পথ আপাতত দৃষ্টিতে কোরআনে কোনো ফাঁক ফুক নাই। যেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার আহলে পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলেছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমি জাহান্নাম মানুষ আর পাথর দ্বারা প্রজ্বলিত করেছি। তুমি যদি নিজে সলিড হতে পারো তাহলে তুমি জাহান্নাম থেকে মুক্তি পাবে। আল্লাহ দেখতে পারবে তোমার উপরে মাটির কলসের মতো যত কাটাকাটি যাকুক, যত যত রোদের তাপ যাক, যত জাহান্নামের ভাটা আগুনের পোড়ানো হোক না কেন, তোমার উপরে জেল আসুক, জুলুম আসুক, নির্যাতন আসুক, হুমকি ধামকি আসুক, বান্দা ততক্ষণ পর্যন্ত আল্লাহর উপরে দিন কায়েমের জন্য ইস্তেকামাত থাকবে আর ধৈর্য ধারণ করে বলবে, আল্লাহ তোমার উপরে আমার ভরসা আছে, তুমি যদি বন্ধু থাকো তাহলে আমার কোনো টেনশন নাই। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। আল্লাহ বলতেছে, বান্দারে তুমি যদি ঠিক ওই রকম ভাবে রোদে পুড়ে জলে এবং আগুনে পুড়ে যদি খাঁটি হতে পারো বান্দা, আমি বলতেছি তোমার কোনো টেনশন নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দারে তুমি যদি এই পরীক্ষায় পাশ হতে পারো তাহলে তোমার ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই। দুনিয়াতে ভয় নাই, কবরে টেনশন নাই, হাসরের ময়দানে টেনশন নাই, তুমি আমার জান্নাতের মেহমান। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের সংস্পর্শে আসার কথা বলেছেন। নামাজ, রোজা, হজ, যাকাতের ব্যাপারে আল্লাহ যতটা না তাগিদ দিয়েছে তার চাইতে বেশি তাগাদা দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য। কথা বলেন ঠিক না বে ঠিক? কোরআনুল কারীমের সূরা শূরার ভিতরে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক বলেছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না, সংঘবদ্ধ হও, জামাতবদ্ধ হও, দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাজ। কথা বলেন ঠিক না বে ঠিক ভাই? এই সংগ্রামী কাজ করতে গিয়া যদি তোমার জেল জুলুম হয়, শেষ পর্যন্ত যদি তোমার মরণ হয়, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহ তোমাকে শাহাদাতের মরণ দেব। বান্দা শুনে রাখো, শাহাদাতের মরণ এপারে দুনিয়ার ওপারে আল্লাহ আর খণ্ড জান্নাত। আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। ধরে বলেন আমিন। আমাকে বলেন বলেন আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিলেন তারা অতি প্রিয়, কবুল করে নিও, বলেন কবুল করে নিও। আমার ভাইরা, আল্লাহর নবীর এই হাদিস শোনার পরে সাইয়্যিদেনা ওমর ফারুক একটা দোয়া সর্বসময় পড়তেন, আমার সাথে পড়েন, মুখস্থ করেন। আল্লাহ পাক দোয়া যদি কবুল করে নেয়, আল্লাহর নবী বলেছেন তোমার নিয়াত যদি সহি থাকে যুদ্ধের ময়দানে মরা লাগবে না, শত্রুর আঘাতে মরা লাগবে না, বন্দুকের গুলি খেয়ে মরা লাগবে না, তরবারির আঘাত খেয়ে মরা লাগবে না।
দোকান পঁয়ত্রিশশো, দোকান কালেকশন পঁয়ত্রিশ।
বান্দারে, তোমার যদি শহীদি তামান্না থাকে তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মরণটা যদি দিনের বেলায় নয় রাতের বেলা, যে কোনো মুহূর্তে, যে কোনো দিন, যে কোনো সময় যদি তোমার নিজের ঘরের বিছানায় যদি মরণ হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শহীদি হিসেবে কবুল করে নেব।
হ্যাঁ পঁয়ত্রিশশো, হ্যাঁ দিচ্ছি।
সুবহানাল্লাহ। আর যার নিয়াত থাকবে না, আল্লাহ রব্বুল আলামিনের তিনি বলেছেন যে মুমিন মুসলমানের অন্তরে শাহাদাতের তামান্না থাকবে না, আল্লাহর নবী বলেছেন তোমার মরণ যদি যেভাবেই হোক না কেন তোমার মরণটা মুসলমানের মরণ হবে না, হবে না, হবে না, তোমার মরণ হবে ইহুদি নাসারাদের মরণের মতো। তাহলে আমার ভাই এবার ভালো করে চিন্তা করে বুদ্ধি করে বলেন তো, আমাদের শহীদি মরণ ভালো না ইহুদি নাসারাদের মরণ ভালো? এই জন্য প্রতিটা মমিন মমিনাতের আমার মা বোনেরা যারা আছেন এতক্ষণ পর্যন্ত যারা আমরা ওয়াজ করছি আর শুনছি, যারা শুনছিলেন ভালো করে ইয়াদ রাখেন, সবাই কিন্তু দিনের কাজ করতে হবে, আপনাকেও করতে হবে, নিয়াতটাকে সলিড রাখতে হবে। নিয়াত যদি ভালো থাকে তাহলে ফলাফল ভালো হবে, নিয়াত যদি খারাপ হয় যুদ্ধের ময়দানে গিয়েও জাহান্নাম হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এক যুদ্ধের ময়দানে একজন সাহাবী খুব যুদ্ধ করতেছে, তার তরবারির আঘাতে বেঈমান কাফেরেরা কতল হয়ে যাচ্ছে, দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে। আল্লাহ নবীর কাছে এসে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীর প্রতি দরুদ পড়েছেন কিনা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক সাহাবী যুদ্ধের ময়দানে খুব যুদ্ধ করতেছে, আজ বোধহয় সমস্ত সওয়াবের ভাগীদার ওই সাহাবী হয়ে যাবে। আল্লাহর নবী সাহাবীর মুখে সংবাদটা শোনার সাথে সাথে বলতেছেন, সাহাবীরে, যার তরবারির আঘাতে বেঈমান কাফেরেরা মরে যাচ্ছে, শুনে রাখো, ওই বেঈমান কাফের রাজার তরবারির আঘাতে মারা যাচ্ছে, ওই সাহাবী আল্লাহর জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত সহি থাকলে ঘরে শুয়ে মরে গেলে জান্নাত, শহীদি মরণ। আর যদি নিয়াতে বর খেলাফ থাকে তাহলে যুদ্ধের ময়দানে গিয়েও জাহান্নাম। কথা বলেন ঠিক না বেঠিক? ঘটনাক্রমে ওই সাহাবী যুদ্ধ শেষ, তখন খুঁজতেছে কয়জন মুসলমানের মারা গেল, সাহাবীরা খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখা যায় ওই সাহাবীর লাশ খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে যুদ্ধের একটা প্রান্তরে যায় দেখে ঠিকই আছে, সাহাবীর লাশ পাওয়া গেছে, কিন্তু ভালো অবস্থা নাই। সাহাবীরা তখন থমকে দাঁড়ায়, আহারে, আল্লাহ নবী বলেছিলেন ওই সাহাবী জাহান্নামে যাবে, আজ তো তাই হয়ে গেল। যা দেখতেছে ওই সাহাবী কি করছে, তার যে হাতের তরবারি আছে আমার বাজানরা, ওই তরবারির হাতলটা যেটা হাতে থাকে ওই হাতলটা মাটির ভিতরে পুঁতে, তাহলে তরবারি এইভাবে আছে, আর তরবারির উপরে ঝাঁপ দিয়ে পেটের ভিতর দিয়ে তরবারি ঢুকে এফার উপর হয়ে গেছে। সাহাবী নিজের তরবারির উপর ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। আত্মহত্যা যে করবে সে ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ নবী পূর্বাভাস বলেছিলেন যে ওই সাহাবী এত যুদ্ধ করতেছে কিন্তু সে যাবে জাহান্নামে। তার কারণ ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, দিনের কাজ আমরা যারা করতেছি, আপনারা যারা নামাজ রোজা হজ যাকাত করতেছেন, mahfil করতেছেন, নিয়তের পরিশুদ্ধতা থাকা চাই। সব কিছুর ব্যাপারে সন্তুষ্ট রাখতে হবে কাকে, খুশি করতে হবে কাকে? মানুষ দেখানো কোনো ইবাদত দান খয়রাত আমরা করব না। সম্মানিত ভাইরা, আমি আর সামনে এগোতে চাচ্ছি না, আপনারা কি কষ্ট পাইলেন? সম্মানিত ভাইরা, যদি আপনার নিয়ত সলিড থাকে আর আল্লাহর প্রতি ভয় থাকে, তাহলে আমি যে আয়াত তেলাওয়াত করেছি ওমাইয়াত্তাকিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি কি থাকে, ভয় থাকে, তাকওয়া থাকে, ইয়াজআল্লাহু মাখরাজান, সে ব্যক্তি যতই বিপদে পড়ুক, জেলে পড়ুক, জুলুমে পড়ুক, টুডে অর টুমোরো আল্লাহ পাক তাকে যে কোনোভাবে তাকে উদ্ধার করবেনই। সুবহানাল্লাহ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বারবার মনে পড়ে। তিনি বলেছিলেন, ঝরা পাতা ঝড় দেখে ভয় করিও না। সুবহানাল্লাহ বলেন, ঝরা পাতা ঝড় দেখে ভয় করিও না, এই ঝড় আসছে তোমাকে উপরে ওঠানোর জন্য। সুবহানাল্লাহ। আজ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা পৃথিবীতে যতগুলো রাষ্ট্রের আছে তার গায়েবানা জানাজা হয়েছে একশো তিরানব্বইটা রাষ্ট্রে তার গায়েবানা জানাজাই হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে তার মর্যাদা, শান, শওকত ও রফান আলাকাদিক, আল্লাহ পাক তার মান মর্যাদা আরো আকাশচুম্বী করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরা যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছো, যাকে মনেই করো নাই, don't care, আল্লাহ পাক তাকে এই কোরআনের ইজ্জতের কারণে, কোরআনকে যে বেশি সম্মান দিয়েছে, পড়েছে, বুঝেছে, প্রচার করেছে, কোরআনের কারণে আল্লাহ পাক তাকে, দিনের কারণে তাকে আল্লাহ পাক সারা পৃথিবী ব্যাপী সম্মানিত করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যার সম্মান দুনিয়াতে তার সম্মান কবরে হবে, হাসরে হবে, মিজানে হবে, পুলসিরাতে হবে, জান্নাতে উচ্চ মাকাম তার জন্য হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এমন কোনো মঞ্চ নাই যে যার জন্য দোয়া হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মান হয়। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমরা পারবো না ভাই, চেষ্টা করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে। আমরা তো ওই পর্যায়ে হয়তো যেতে পারবো না, কিন্তু চেষ্টা করতে হবে। If you practice the morality, you can shine in life.
So without working hard you can not pass your examination. আর দুনিয়া মাজারাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের ক্ষেত। আমাকে আপনাকে ইমানটাকে মজবুত করার জন্য চেষ্টা করতে হবে, নামাজটাকে সলিড করার জন্য কোরআনটাকে সহি করে পড়া শিখতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনাকে শারীরিক মানসিক যত ইবাদত আছে সবগুলোর ব্যাপারেই কিন্তু যুদ্ধ করে টিকে থেকে কষ্ট করে অর্জন করতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ আমরা তো তোমার ইবাদত করি, তুমি আমাকে একটু সাহায্য করো। আর তখন মুমিনের জন্য সকল কাজ সহজ হয়ে যায়। আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহকে যদি আমি আপনি বন্ধু বানাতে পারি, আল্লাহ বলতেছে অবশ্যই অবশ্যই আল্লাহে, আল্লাহ কসম করতেছে আমি তোমার বন্ধু হব এবং এখানেই শেষ না, ইয়াখরিজু, আমি তোমাকে বের করে আনবো জাহান্নাম থেকে, জুলমাত অন্ধকার থেকে, তার মানে জাহান্নাম থেকে বের করে এনে এলান নূর, জান্নাতে পৌঁছায় দেবো। দায়িত্ব নিছেন কে? আমরা বন্ধু।